খবরের কাগজে পাইনি। যদি আপনার কাছে ক্লিপিং থাকে আপনি আমায় দিন, আমরা আইনত ব্যবস্থা নেব। খবরের কাগজে পাইনি। যদি আপনার কাছে ক্লিপিং থাকে আপনি আমায় দিন, আমরা আইনত ব্যবস্থা নেব। খবরের কাগজে পাইনি। যদি আপনার কাছে ক্লিপিং থাকে আপনি আমায় দিন, আমরা আইনত ব্যবস্থা নেব। খবরের কাগজে পাইনি। যদি আপনার কাছে ক্লিপিং থাকে আপনি আমায় দিন, আমরা আইনত ব্যবস্থা নেব। খবরের কাগজে পাইনি। যদি আপনার কাছে ক্লিপিং থাকে আপনি আমায় দিন, আমরা আইনত ব্যবস্থা নেব। খবরের কাগজে পাইনি। যদি আপনার কাছে ক্লিপিং থাকে আপনি আমায় দিন, আমরা আইনত ব্যবস্থা নেব। মানে বিদ্যুতের দাম হচ্ছে পশ্চিমবাংলায় সব থেকে কম এবং আমাদের সরকার এক পয়সা বিদ্যুতের দাম বাড়ায় না। উনি জেনে যদি অসত্য কথা বলেন তার দায় এবং দায়িত্ব তার। এবং এই স্টেটমেন্ট আমি কোনো খবরের কাগজে পাইনি। যদি আপনার কাছে ক্লিপিং থাকে আপনি আমায় দিন, আমরা আইনত ব্যবস্থা নেব। মানে বিদ্যুতের দাম হচ্ছে পশ্চিমবাংলায় সব থেকে কম এবং আমাদের সরকার এক পয়সা বিদ্যুতের দাম বাড়ায় না। উনি জেনে যদি অসত্য কথা বলেন তার দায় এবং দায়িত্ব তার। এবং এই স্টেটমেন্ট আমি কোনো খবরের কাগজে পাইনি। যদি আপনার কাছে ক্লিপিং থাকে আপনি আমায় দিন, আমরা আইনত ব্যবস্থা নেব। মন দিয়ে পড়াশুনো করুন। পশ্চিমবঙ্গে ভারতবর্ষে আজকে 17তম স্থানে বিদ্যুতের দাম হচ্ছে পশ্চিমবাংলায় সব থেকে কম এবং আমাদের সরকার এক পয়সা বিদ্যুতের দাম বাড়ায় না। উনি জেনে যদি অসত্য কথা বলেন তার দায় এবং দায়িত্ব তার। এবং এই স্টেটমেন্ট আমি কোনো খবরের কাগজে পাইনি। যদি আপনার কাছে ক্লিপিং থাকে আপনি আমায় দিন, আমরা আইনত ব্যবস্থা নেব। মানে বিদ্যুতের দাম হচ্ছে পশ্চিমবাংলায় সব থেকে কম এবং আমাদের সরকার এক পয়সা বিদ্যুতের দাম বাড়ায় না। উনি জেনে যদি অসত্য কথা বলেন তার দায় এবং দায়িত্ব তার। এবং এই স্টেটমেন্ট আমি কোনো খবরের কাগজে পাইনি। যদি আপনার কাছে ক্লিপিং থাকে আপনি আমায় দিন, আমরা আইনত ব্যবস্থা নেব। বারাবনিতে যাব, বারাবনিতে যাব।
দাদা, আজকে কর্মসূচি কি ছিল?
বারাবনি থেকে আমরা যাব, আজকে আমাদের দুর্গাপুর উৎসব আছে, ওখানে যাব। তারপরে আমি একটু আমার পাওয়ার ডিপার্টমেন্টের আধিকারিকদের নিয়ে বসবো, মিটিং আছে, সেটা দেখব।
আর বলছিলাম দাদা, কুলটি বিধানসভাতেও বিজেপি এগিয়ে, 2026-এ আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
2026-এ আমরা কুলটিতে মানে রেকর্ড সংখ্যক ভোটে জিতবো, তারই প্রস্তুতি আমরা শুরু করছি, সেই কাজই আমরা করছি। আমাদের মধ্যে কোথাও কম বেশি কাজ হয়েছে, আমরা আজকে কর্মীদের বুঝিয়েছি, তাদের সতর্ক করেছি। কাল থেকে সবাই নেমে পড়বো এবং কুলটি এবার আমরা, আমি তো বললাম রেকর্ড সংখ্যক মার্জিনে জিতব।
দাদা, কালকে গতকাল অগ্নিমিত্রা পাল একটা অভিযোগ করেছে আপনার বিরুদ্ধে যে যখন আপনি বিদ্যুৎ মন্ত্রী, পশ্চিমবাংলায় সব থেকে বিদ্যুতের কর বেশি, কি বলবেন?
দেখুন, এখন যদি কেউ না জেনে কোনো কথা বলেন, উনি একজন বিধায়িকা, সম্মানীয় বিধায়িকা, ওনাকে শুধু বলবো একটু পড়াশুনো করুন, মন দিয়ে পড়াশুনো করুন। পশ্চিমবঙ্গে ভারতবর্ষে আজকে 17তম স্থানে বিদ্যুতের দাম হচ্ছে পশ্চিমবাংলায় সব থেকে কম এবং আমাদের সরকার এক পয়সা বিদ্যুতের দাম বাড়ায় না। উনি জেনে যদি অসত্য কথা বলেন তার দায় এবং দায়িত্ব তার। এবং এই স্টেটমেন্ট আমি কোনো খবরের কাগজে পাইনি। যদি আপনার কাছে ক্লিপিং থাকে আপনি আমায় দিন, আমরা আইনত ব্যবস্থা নেব।
দাদা, হুমায়ুন কবির।